বাঙালি মানে খাওয়ায় রসিকতা থাকবে না তা কখনো হয়? বাঙালিদের খাবারে তেল মশলা থাকবে না এটাও ভাবা যায় না। আর সেই খাবার যদি একটু বেশ মশলাদার মুখরোচক হয় তাহলে তো সোনায় সোহাগা। আর এই শীতে যে সকল সবজি পাওয়া যায় সেই সবজিগুলোকে যদি স্পেশাল কিছুভাবে বানানো যায় তাহলে কেমন হয়? আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব শীতের বেগুনের ক্রিস্পি মশলাদার ভাবে ভাজা, অর্থাৎ বেগুন ভাজাটাকে একটু মশলাদার আর মুচমুচে করে তুলেছি আমার মতো করে। তাহলে দেখে নিন এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। খুবই সামান্য উপকরণ। এখানে নিয়েছি বেগুন, একটা বেশ মিডিয়াম সাইজের বেগুনকে গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি। এখানে 6 পিস বেগুন নিয়েছি আর আছে সামান্য পোস্ত দানা। এবার চলে যাই কিভাবে তৈরি করবেন। প্রথমে বেগুনগুলোর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 থেকে 1.5 টেবিল চামচের মতো চালের গুঁড়ো, চাট মশলা, রোস্টেড মশলা, যেটার মধ্যে থাকবে জিরে, ধনে, শুকনো লঙ্কা, সেইগুলোকে রোস্ট করে নিয়ে একটা মশলা গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে সামান্য তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেল দিলে এই মশলাগুলো সুন্দরভাবে বেগুনের গায়ে লেগে থেকে যাবে। আর দিতে হবে শীতের এই তাজা ধনেপাতা কুচি। খুব মিহি করে কুচাতে হবে, খুব বেশি ধনেপাতার প্রয়োজন নেই, চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। এখন এগুলোকে খুব ভালোভাবে দুই হাতের তালুর মধ্যে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেগুনগুলোকে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তবেই মশলার সমস্ত ফ্লেভার বেগুনের মধ্যে ঢুকে যাবে। আর চালের গুঁড়ো দেওয়ার ফলে এটা জমাটো বাঁধতে সুবিধা হবে। আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর বসিয়ে দিয়েছি হালকা আছে একটা তাওয়া। তাওয়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে বেগুনগুলোকে যে পাশে মশলা বেশি আছে তার অপর পিঠে এই পোস্তর দানাটাকে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেমন আমরা বেগুন ভাজি ঠিক তেমন। তবে খুব বেশি তেল দিলে মশলা আর পোস্ত ছেড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই তেলের প্রয়োজন খুব বেশি দেবেন না। প্রয়োজনে ঢাকাও দিতে পারেন, আমার ঢাকা দেওয়ার প্রয়োজন হয়নি। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে বারে বারে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে এটাকে তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। কি দুর্দান্ত লাগছে না দেখতে? দেখতে যতটা দুর্দান্ত লাগে খেতেও অপূর্ব হয়। বিশ্বাস না হলে তৈরি করে দেখুন। এই শীতের বীজহীন বেগুন অসাধারণ লাগে যে কোনো পদের সঙ্গে, সেটা খিচুড়ি হোক বা গরম ভাত কিংবা রুটি কিংবা পরোটার সঙ্গেও এটা দুর্দান্ত লাগে। তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন।
আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।